বলছেন যে হাতে অস্ত্র তুলে নিতে হবে। ভারতবর্ষে 130 কোটি জনগণের মধ্যে প্রায় 100 কোটি হিন্দু মানুষজন বসবাস করেন। সেই 100 কোটি মানুষ অস্ত্র তুলে নিয়ে কি করবেন? মুসলমানদেরকে কচুকাটা করবে? কি করবে তাহলে তারা? নাকি অস্ত্র তুলে নিয়ে যত পশু পাখি আছে তাদেরকে কাটবে? কি করবে? অস্ত্রটা নিয়ে কাজ কি? বলছে সুরক্ষার জন্য। কাদের হাত থেকে সুরক্ষা চায়? কি করবে? মানে সুকান্ত মজুমদার কি চাইছেন? মানে হিন্দুরা হিন্দুদের মধ্যে লড়াই করুক, নিজেদের নিজেদের মধ্যে কচুকাটা করুক, তাহলে অস্ত্রটা তুলে নেবেন কেন হাতে? একজন রাজ্যের মন্ত্রী এমন মন্তব্য করছেন। সর্বপ্রথম ভিডিওটি আপনাদেরকে দেখাই, তারপর এই বিষয় নিয়ে কিছু কথা বলছে। যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট করুন, আর অবশ্যই লাইক করবেন। ভিডিওটি শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিন। শুনুন কি বলছে সুকান্ত মজুমদার।
ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে, যে নিজের ধর্মের প্রতি সমর্পিত হবে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে।
সুকান্ত মজুমদার প্রথম কথা কি বললেন? আজকে Live বেশিক্ষণ করব না। সুকান্ত মজুমদার প্রথম কথা কি বললেন যে ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার যাই বানান, ভালো হিন্দু বানান। সুকান্ত মজুমদার, আপনি যে কথা বলছেন যে ভালো হিন্দু বানান, আপনি কি ভালো হিন্দু? আপনি যদি ভালো হিন্দু হয়ে থাকেন, আমার অনেক হিন্দু বন্ধু বান্ধব পরিচিত অনেকেই রয়েছেন, তারা তো ভালো হিন্দু বলেই আমি জানি তাদেরকে। তারা কিন্তু এই ধারালো অস্ত্র বাড়িতে রেখে দেওয়ার কথা বলা হয় এমন বলে, তাদের এমন কথা তাদের মুখে কিন্তু শুনিনি। ভালো হিন্দু মানে আমরা জানি যে তারা তাদের ধর্ম পালন করে, অন্য ধর্মকে শ্রদ্ধা করে, দেশকে ভালোবাসে, দেশের সম্প্রীতি রক্ষা করার কথা বলে এবং রক্ষা করে। কিন্তু আপনি বলছেন ভালো হিন্দু বানাতে ছেলে মেয়েদেরকে, তো ভালো হিন্দু আপনার মতো যদি হিন্দু হয়ে যায়, এখন আপনি একটা শিক্ষিত মানুষ, পিএইচডি করেছেন, ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রের মন্ত্রী, দুটো দপ্তরের আপনি হাফ প্যান্ট মন্ত্রী মানে প্রতিমন্ত্রী, Bjp র রাজ্যের সভাপতি, পশ্চিমবাংলার মতো একটি ধর্মনিরপেক্ষ রাজ্য, সোনার বাংলা যাকে বলা হয়, সেই রাজ্যের Bjp র আপনি সভাপতি, আর আপনি বলছেন যে ভালো হিন্দু হলে হতে হতে হবে এবং হাতে বাড়িতে নাকি অস্ত্র রাখতে হবে। মানে কিভাবে কি শুরু করছেন আপনারা, মানে কোনোভাবে মাথায় ঢুকছে না। আমরা জানি রাজ্যের সাধারণ বা দেশের সাধারণ কোনো একজন জনগণ সোশ্যাল মিডিয়াতে গিয়ে কোনো একটি যদি ঘৃণামূলক বা বিদ্বেষমূলক মন্তব্য করে, আইনতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে প্রশাসন। কিন্তু সুকান্ত মজুমদাররা এমন মন্তব্য করেন, আবার তারা লালবাতি নীলবাতিতে করে বাইরে ঘুরে বেড়ান। কেন্দ্রীয় সিকিউরিটি বা ওই কেন্দ্রীয় জওয়ান যারা, তারা সিকিউরিটি দিচ্ছেন, এটা নিয়ম, এটা তো চলবেই। তার সঙ্গে পুলিশ প্রশাসন আছেন, তারা সিকিউরিটি দিচ্ছেন। মানে এক শ্রেণীর নেতামন্ত্রী বা এক শ্রেণীর নেতারা তারা ঘৃণা বক্তব্য দেবে, উস্কানিমূলক বক্তব্য দেবে, হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলবে, ধর্মের কথা বলবে প্রকাশ্যে, আর তারা সিকিউরিটি পাবে, কেন্দ্রীয় নিরাপত্তা, রাজ্যের নিরাপত্তা, পুলিশ, আর্মি টার্মি ডিএ সব এইসব বন্দুক টন্দুক নিয়ে সিকিউরিটি পাবে। আর রাজ্যের কোনো একজন সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে যদি কোনো একটা কোনো বিষয় লিখে দেয় বা কোনো একটা বিষয় নিয়ে যদি প্রতিবাদ করে, মানে সুকান্ত মজুমদারের এই ভিডিওটি এবিপি আনন্দ তারা এই ভিডিওটি কাটিং করে পোস্ট করেছে। এই ভিডিও যদি এখন কি বলবো আপনাকে, যে কোনো সাধারণ মানুষ যদি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয় বা কিছু মানে পোস্ট করে বা শেয়ার করে যদি চারটে লাইন লেখে, সেখানে হয়তো পুলিশ তার বাড়িতে যেতে পারে, তার বিরুদ্ধে অভিযোগ হতে পারে, এফআইআর হতে পারে যে সে হিংসা ছড়িয়েছে। সুকান্ত মজুমদার যে বক্তব্য দিল সেটা হিংসা ছড়ালো কতটা মানে পুলিশ বা প্রশাসনের চোখে পড়বে সেটা জানি না, কিন্তু যে ভিডিওটি শেয়ার করলো বা যে এটা নিয়ে প্রোটেস্ট বা প্রতিবাদ করলো সে হিংসা ছড়িয়েছে বলে এমনটা হতে পারে বলে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমার প্রশ্ন হলো, একজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, ভারতবর্ষের যে সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, সম্প্রীতির কথা বলে, দেশ একটা আইনের শাসন চলা দেশ। আচ্ছা, আমি আমার টাইটেল বা আমার থাম্বনেলে লিখেছি বা ছবি দিয়েছি, ওই একজন ভণ্ড সাধুর ছবি দিয়েছি, তৃণমূলের একজন নেত্রী, বামেদের একজন নেত্রীর ছবি দিয়েছি। এখানে আপনাদের মনে হতে পারে এই ছবিগুলো কেন আপনি থাম্বনেলে ব্যবহার করলেন? ইচ্ছাকৃতভাবে থাম্বনেলে এই ছবিগুলো ব্যবহার করেছি, কারণ যাতে বিষয়টা আপনাদের চোখে নজরে আসে বা আকর্ষণ হয়। তার সাথে সাথে দীপ্সিতা ধর, সায়নী ঘোষ, এই সমস্ত ধর্মনিরপেক্ষ নেত্রী বলে আমরা যাদেরকে জানি, তাদেরকে উদ্দেশ্য বলছি, আপনারা এগুলো নিয়ে প্রোটেস্ট করুন, এগুলো নিয়ে আপনারা আপনাদের মতো করে বলুন কি আপনাদের মন্তব্য। সুকান্ত মজুমদার যে বক্তব্য বা যে মন্তব্য করছে, এগুলো নিয়ে আপনাদের কি বক্তব্য, এগুলো বাংলার মানুষ কিন্তু জানতে চায়। খুব পরিষ্কারভাবে আপনাদেরকে জানাচ্ছি যে সুকান্ত মজুমদার যে বক্তব্য দিচ্ছেন, শুভেন্দু অধিকারী কদিন আগের বক্তব্য শুনলাম, শুভেন্দু অধিকারী সেখানে বলছেন এই পাকিস্তানের বাচ্চারা, জিহাদির বাচ্চারা, আয় দেখে নেবো। কাদেরকে বলছেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে কি পাকিস্তানের কারোর কথা হয়েছে? কোনো জিহাদি বা কোনো সন্ত্রাসবাদীদের সাথে কি শুভেন্দু অধিকারীদের যোগাযোগ আছে? বলছেন না যে পাকিস্তানের বাচ্চারা আয় দেখে নেব। আর সুকান্ত মজুমদার আজকে যে কথা বলছেন, কদিন পূর্বেই সম্ভবত সুমন সেনগুপ্ত লেখক বা সমাজকর্মী বিপ্লব ভট্টাচার্য কোনো একজন বলেছিলেন যে এনারা কি চাইছেন, ভারতবর্ষকে বা পশ্চিমবাংলাকে কি এনারা হিন্দু পাকিস্তান করতে চাইছেন? আমরা বাংলাদেশে সাম্প্রদায়িক ঘটনা নিয়ে প্রতিবাদ করব, করা উচিত। পাকিস্তানের ঘটনাগুলো নিয়ে আমরা প্রতিবাদ করব, নিজেরাই লড়ালড়ি করে মারামারি করে মরে, এগুলো নিয়ে আমরা বলবো। তালিবান নিয়ে আমরা বলবো, আমরা আরো বিভিন্ন দেশের ঘটনা নিয়ে বলবো। আর আমাদের দেশে আমার তো মনে হয় না সারা বিশ্বের কোনো দেশে এইভাবে হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা কোনো ধর্মগুরু, কোনো রাজনৈতিক নেতা বলে, আমার অন্তত মনে হয় না। যদি আপনাদের কাছে কোনো তথ্য, ইনফরমেশন, ভিডিও কিছু থাকে, NEWS, আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বা দেবেন। আমার নাম্বারটা বলে দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন, 9874996107। যে ভারতবর্ষ বাদ দিন, সারা পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের নেতা সে কিনা একটা বিশেষ ধর্মকে বলে যে হাতে অস্ত্র তুলে নিতে হবে বা বাড়িতে ধারালো অস্ত্র রাখতে হবে নিজেদের সুরক্ষার জন্য। ভারতবর্ষে 140 কোটি মানুষ, তার মধ্যে 100 কোটি হিন্দু মানুষ, যদিও তাদের মধ্যে ভাগ আছে আলাদা বিষয়, যার মাত্র 5-7% এই সুকান্ত মজুমদারদের মতো ব্রাহ্মণ বা ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ আছে। বাকি আদিবাসী দলিত তাদেরকেও দুদিন পূর্বে পুরুলিয়াতে গেছিলাম, কি মাহাতো নামটা ভুলে যাচ্ছি, একজন মাহাতো, একজন বন্ধু আমাকে কথা বললো, সংবর্ধনা দিল। সে বলছে আমি তো হিন্দু নয়, আমি তো আদিবাসী, আমার ধর্ম তো কোনো হিন্দু ধর্ম নয়, আমি হিন্দু ধর্মের হলে আমাকে পুজো করতে দেওয়া হবে, আমাকে পুরীর মন্দিরে উঠতে দেওয়া হবে, আমাকে রাম মন্দিরে ঢুকতে দেওয়া হবে? সেই প্রশ্নগুলো তুললেন। এবার বিষয়টা আমি ওদিকে যাচ্ছি না। 100 কোটি হিন্দু মানুষজন ভারতবর্ষে থাকে, আর সরকারি সমীক্ষা অনুযায়ী প্রায় 20 থেকে 30 কোটি, বা সরকারি সমীক্ষা বা মোটামুটি 20 থেকে 30 কোটি মুসলমান ভারতবর্ষে থাকে। মানে 100 কোটি মানুষকে অস্ত্র তুলে নিতে হবে 20 কোটি মানুষ বা 30 কোটি মানুষের জন্য। ইয়ার কি হচ্ছে? সারা জীবন হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করলো, একসঙ্গে তারা চলাফেরা করলো, একসঙ্গে তাদের জীবন জীবিকা অর্থনৈতিক সবকিছু তারা একসঙ্গে করলো, কাজ কাম পড়াশোনা চাকরি বাকরি রাজনীতি সব একসঙ্গে করলো। আজকে 2014 সালের পর থেকে হঠাৎ হঠাৎ করে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর আমলে হিন্দুরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। সুকান্ত মজুমদাররা কি বলতে চাইছেন? আমার তো মনে হয় সুকান্ত মজুমদার যে পিএইচডি করেছেন, ওনার যে পড়াশোনা, যে ডিগ্রি, এগুলো নিয়ে ওই আরটিআই হওয়া উচিত বা তদন্ত হওয়া উচিত। আমি যতদূর জানি একজন শিক্ষিত পড়াশোনা করা মেধাবী মানুষ, তারা হিন্দু মুসলমান অস্ত্র তুলে নিন, হিন্দু মুসলমান এগুলো করবে না। কিছুদিন আগে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন। সেই বক্তব্যতে বাংলাদেশের একজন মুসলিম ধর্মগুরু বলছেন যে কি একটা তিনি হুমকি দিচ্ছেন সেখানকার সংখ্যালঘুদের, তিনি ওরকম অস্ত্র তুলে নেওয়ার কথা কি একটা কথা বলছেন। তা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের এই বক্তব্যটা আপনি একটু পোস্ট করুন। বাংলাদেশের যে জঙ্গি, একজন জঙ্গি মাইন্ডের একজন মৌলভী, অ্যাকচুয়ালি এরা ওই ধর্ম ব্যবসা করছে, কিছু কিছু মৌলভী আছে অশিক্ষিত, একদম জানোয়ার মার্কা, ছোট লোক মার্কা, ওরা ধর্ম ব্যবসা করছে, ওরা মিজানুর রহমান আজহারিকে দেখুন, আরো অন্যান্য ধর্মগুরুদেরকে দেখুন, তারা কত সুন্দর একটা সম্প্রীতির মেসেজ দেয়, সুন্দর একটা শান্তভাবে কথা বলে, আস্তে আস্তে কথা বলে। আর কিছু চেঁচামেচি করে এরা আর আসলে অশিক্ষিত মানুষজনদের কে প্রভাবিত করে এরা নেমন্তন্ন বলুন বা দাওয়াত বলুন, এগুলো করে এরা ধর্ম ব্যবসাটা চালাতে চায় অ্যাকচুয়ালি। তাহলে আজকে বাংলাদেশের একজন ধর্মগুরু সেখানে হিন্দুদেরকে মানে কি বলবো, তাদের বিরুদ্ধে কথা বলছে বা তিনি উস্কানি দিচ্ছে। আর আজকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা এরাও তো প্রতি মুহূর্তে বিভিন্ন রকম কথাবার্তা বলে, শুভেন্দু অধিকারীরা বলছে। কিন্তু আশ্চর্য লাগছে যে প্রশাসন কোথায় বা কি, মানে প্রশাসনের ভূমিকা কি, এটা মানুষ জানতে চায়। সুকান্ত মজুমদার প্রকাশ্যে বলছে হিন্দুদের হাতে অস্ত্র তুলে নিতে, এখানে প্রশাসনের ভূমিকা কোথায়? এই কথা যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী বলতেন, এই কথা যদি নওশাদ সিদ্দিকী বলতেন, এই কথা যদি আসাদুদ্দিন ওয়েসি বলতেন, এই কথা যদি কোনো মুসলিম লিডার, সংখ্যালঘু লিডার বলতেন যে হাতে অস্ত্র তুলে নিতে হবে সুরক্ষার জন্য, তাহলে তার বিরুদ্ধে এতক্ষণে দেশদ্রোহী ধারায় মামলা দেওয়া হতো, তাকে বছরের পর বছর জেলে থাকার কথা। যারা বলছেন যে অস্ত্র তুলে নিতে হবে হাতে, কেন? দেশে, আমাদের দেশের নিরাপত্তা রক্ষীরা রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ রয়েছে, আর্মি, সেনা জওয়ান, কমান্ডো, পুলিশ, প্রশাসন, আদালত, আইন, বিচার ব্যবস্থা, সংবিধান সবই তো রয়েছে দেশে। তাহলে কোনো একটা ধর্মের মানুষকে হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছেন Bjp নেতা মন্ত্রী সুকান্ত মজুমদার, তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হবে না? আর যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা সামনে কেন আসবে না? মানে এই যে সুকান্ত মজুমদার বলছে হিন্দুদের হাতে অস্ত্র তুলে নিতে, এই বিষয় নিয়ে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তাদের বক্তব্য কি? তাদেরকে কি জানানো হচ্ছে যে এমন ঘৃণা বক্তব্য, ঘৃণা ভাষণ দেওয়া হচ্ছে? যতদূর আমি জানি সুপ্রিম কোর্ট ইতিপূর্বে নিষেধ করেছে ঘৃণা বা এই যে উস্কানিমূলক ঘৃণা বক্তব্য দেওয়া, সাম্প্রদায়িক বক্তব্য দিতে নিষেধ করেছে, বিদ্বেষ ছড়াতে। হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছে। একটা ভিডিও দেখছিলাম, সত্য মিথ্যা যাচাই করিনি, কুম্ভ মেলাতে একজন Bjp র নেতা বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে। একটা জাতীয় মেলা, সরকার সেখানে টাকা খরচা করে মেলাটা করছে, সেখানে গিয়ে হিন্দু ধর্ম, মানে অবশ্যই ধর্মের প্রচার হোক, কিন্তু হিন্দু রাষ্ট্রের কথা বলা হচ্ছে। আজকে ভারতবর্ষের কোনো একটা মুসলিমদের যে বড় বড় অনুষ্ঠান হয়, ইজতেমা হয়, আহলে হাদিসদের প্রোগ্রাম হয়, আরো পীরপন্থীদের প্রোগ্রাম হয়, হানাফিদের প্রোগ্রাম হয়, মাঝাবি লামাঝাবি বিভিন্ন প্রোগ্রাম হয়, জলসা হয়, সেখানে যদি বলা হয় যে ভারতবর্ষকে মুসলিম রাষ্ট্র করতে হবে, শপথ নিচ্ছি, এমন মন্তব্য যদি কেউ করে, তাকে কি প্রশাসন ছেড়ে দেবে? ছেড়ে দেওয়া তো উচিত নয়। ভারতবর্ষ একটা সংবিধান মেনে চলে। সংবিধান বলছে ভারতবর্ষের সংবিধান হলো, মানে ভারতবর্ষ হলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
ভারতবর্ষের নিজস্ব কোনো ধর্ম নেই। ভারতবর্ষের ধর্ম হলো ধর্ম, মানে ভারতবর্ষের সব ধর্ম নিয়েই নরেন্দ্র মোদী যেমন হিন্দুদের প্রধানমন্ত্রী নন, তিনি ভারতের প্রধানমন্ত্রী। তাহলে আজকে ভাবুন, যদি কোনো মুসলিমদের কোনো অনুষ্ঠানে বলা হয় যে মুসলিম রাষ্ট্র করা হোক ভারতকে, যেমন সেটা আইনত অপরাধ, তাহলে আজকে বিভিন্ন অনুষ্ঠানে বলা হচ্ছে হিন্দুরা হাতে অস্ত্র তুলে নাও। কারা বলছে? যে Bjp ভারতবর্ষের শাসন ক্ষমতায় তারা বলছে। কোথায় বলছে? পশ্চিমবাংলাতে সুকান্ত মজুমদার বলছে। পশ্চিমবাংলার পুলিশ, পশ্চিমবাংলার আপনার আইন ব্যবস্থা কোথায় গেল? কি করছে, কি ব্যবস্থা নিচ্ছে, এটা তো জানতে হবে সাধারণ মানুষকে, তাই নাকি? প্রকাশ্যে অস্ত্র তুলে নাও, হিন্দু রাষ্ট্র করো। মুসলিম রাষ্ট্রের দাবি করা যদি অন্যায় হয়, যদি নয় অন্যায়, শিখরা তারা যদি খালিস্তানির দাবি করে যদি অন্যায় করে, অন্যায় করে নয় অন্যায়, তাহলে যে সমস্ত জঙ্গি নেতা, জঙ্গি নিষিদ্ধ মানে জঙ্গি সংগঠন বা মানে মাইন্ডের লোকজন যারা হিন্দু রাষ্ট্রের দাবি তুলছে, তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এই প্রশ্ন তো থাকবে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, আর আপনারাও প্রশ্ন তুলুন যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে যদি কোনো নেতা, যদি কোনো মুসলিম নেতা বলে মুসলিম রাষ্ট্র করতে হবে, মুসলিমদের হাতে অস্ত্র তুলে নিতে হবে, তার বিরুদ্ধে অবশ্যই দেশদ্রোহী ধারায় মামলা দিয়ে তাকে জেলে ঢোকানো উচিত, বা অনেকেই হয়তো এরকম জেলে আছেনও। তাহলে কোনো Bjp নেতা যদি, বা আরএসএস Bjp নেতা বা হিন্দু নেতা বা হিন্দু কোনো ব্যক্তি, সে বা কোনো ধর্মগুরু যদি বলে যে হিন্দু রাষ্ট্র চাই আর হিন্দুদের হাতে অস্ত্র তুলে নিতে হবে, তার বিরুদ্ধে কেন দেশদ্রোহী ধারায় মামলা হবে না? আমরা এই মানসিকতা নিয়ে পাকিস্তানের সাম্প্রদায়িকতা, বাংলাদেশের সাম্প্রদায়িকতা বা আফগানিস্তানে কি হচ্ছে সেগুলো নিয়ে কি কোন মুখে কথা বলি? কোনো লজ্জা থাকা উচিত তো। আমরা পাকিস্তানের হিন্দুদের সুরক্ষা নিয়ে কথা বলবো, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে কথা বলবো, আমরা আফগানিস্তানের মন্দির ভেঙেছে না কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো, আমরা শ্রীলঙ্কা নিয়ে কথা বলবো, চীন নিয়ে কথা বলবো, মায়ানমার নিয়ে কথা বলবো। আর আমাদের দেশ ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যারা লড়াই করে এই দেশকে স্বাধীন করেছিল ইংরেজদের হাত থেকে, ব্রিটিশদের হাত থেকে, যারা ব্রিটিশদের গোলামি করেছিল, সেই ব্রিটিশদের জারজ সন্তানরা আজকে বলবে হিন্দু রাষ্ট্র চাই, অস্ত্র তুলে নাও, এগুলো কি হচ্ছে? এটা তো সহ্য করার মতো নয়, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি আগামীকালই পশ্চিমবাংলার যারা যে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষজন রয়েছেন, সেকুলার মানুষজন রয়েছেন, বিশেষ করে সমাজকর্মী, লেখক, সাংবাদিক, রাজনীতিবিদ, তাদের ইন্টারভিউ নেব যে কি হচ্ছে, সুকান্ত মজুমদার এই কথাগুলো বলছে, প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, কোনো তথ্য তো সামনে আসছে না। শুভেন্দু অধিকারীরা, সুকান্ত মজুমদাররা এরম ঘৃণা বিদ্বেষ বক্তব্য দেবে, অস্ত্র তুলে নেওয়ার কথা বলবে হাতে, হিন্দুরা এক হও, অস্ত্র কেন, অস্ত্র রাখো বাড়িতে, অস্ত্র, এগুলো কি হচ্ছে? মানে এগুলো ভাববার সময় এসছে, এগুলোর প্রতিবাদ করুন। কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পুলিশ, প্রশাসন, আইন আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা, বিশ্বাস, ভরসা আছে, কারণ তারা এখনো পর্যন্ত আমাদের ভারতে আইনের শাসন চলে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু ধর্মগুরু, কিছু রাজনৈতিক নেতা তাদেরকে ছাড় দেওয়া হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন।